টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে স্কাইয়ের সেই ক্যাচ, সেঞ্চুরিয়ানে আকসার প্যাটেলের লাফ, পরিস্থিতি আলাদা, তুলনা করাও অনুচিত, তবে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। দুটো ক্যাচ মিস করে ভারত এমনিতেই অস্বস্তিতে ছিল, তবে অক্ষর প্যাটেলের ক্যাচটা যেন সব হতাশা দূর করে দিয়েছে। ষোলোতম ওভারে হার্দিক পান্ডিয়ার বোলিংয়ে ডেভিড মিলার যেন লেখা ছয় পুল করেছিলেন, কিন্তু আকসারের টাইমিং তাকে প্যাভিলিয়নের রাস্তা দেখায়। শেষ চার ওভারে প্রোটিয়াদের টার্গেট দাঁড়ায় সাতাত্তর। রুদ্ধশ্বাস, নাটকীয় বিনোদন এবং স্নায়ুর চাপে খেলা এগারো রানের রুদ্ধশ্বাস জয় ভারতের। ভারতের ইনিংস শেষ, দক্ষিণ আফ্রিকার রান তাড়াও শুরু। এরই মাঝে নজরে পড়েছে অনেক অনেক পোকা। বায়োলজিক্যাল নাম জানা নেই, প্রোটিয়ারা ডাকছেন ফ্লাইং অ্যান্টস বলে, উড়ন্ত পিঁপড়ে। হ্যাঁ, এমনটাই। আর্শদীপ সিং ভারতের হয়ে বোলিং ওপেন করেন। শুরু থেকেই এই পোকার জন্য সমস্যায় পড়ছিলেন ব্যাটসম্যানেরা। শুধু তাই নয়, যে হারে সংখ্যা বাড়ছিল তাতে ফিল্ডিংয়ে থাকা এবং গ্যালারিতে যে কারো চোখের সমস্যা হতে পারে। সে কারণে দক্ষিণ আফ্রিকা ইনিংসের প্রথম ওভারের পরই খেলা থামাতে হয় দীর্ঘ সময়ের জন্য। আর্শদীপ সিংয়ের ওভার শেষ হয়েছে, সাউন্ড বক্সে অ্যানাউন্স করা হলো উল্টো প্রান্ত থেকে বোলিংয়ে আসছেন হার্দিক পান্ডিয়া। এরই মাঝে প্লেয়ারদের সঙ্গে কথা বলেন অনফিল্ড আম্পায়ার। সকলেই সিদ্ধান্ত নেয় এই পরিস্থিতিতে খেলা চালিয়ে যাওয়া উচিত হবে না। দুদলই মাঠ ছাড়ে। মাঠ কর্মীরা ভ্যাকুম ক্লিনার ব্যবহার করে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে থাকেন। পিচেও অনেক পোকা পড়ে থাকতে দেখা যায়। বাংলায় একটি প্রবাদ আছে, অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে, পিপিলিকার পাখা হয় মরিবার তরে। যদিও এখানে পরিস্থিতি আলাদা। দক্ষিণ আফ্রিকার সাংবাদিকদের মতে সাধারণত কোথাও ভারী মাত্রায় বৃষ্টি হলে এই পোকাদের দেখা যায় বা উড়ন্ত পিঁপড়েদের দেখা যায়। ওরা নতুন জায়গায় বাসা বাঁধার খোঁজে থাকে। সেঞ্চুরিয়ানে বৃষ্টি না হলেও কাছাকাছি কোথাও বৃষ্টি হয়েছে বলেই ধারণা। সেই কারণেই সেঞ্চুরিয়ান স্টেডিয়ামের আলোতে চোখে পড়ছিল বেশি। দক্ষিণ আফ্রিকার আরও এক সাংবাদিক জানান, বৃষ্টির পর এই ফ্লাইং অ্যান্টসদের দেখা যায়, তারা সঙ্গী খোঁজে, নতুন করে পরিবার তৈরি, বাসা বাঁধার জায়গা খোঁজে। এই পর্বকে বলা হয় নুপিটাল ফ্লাইট। বৃষ্টি হওয়ার তিন চার দিনের মধ্যে এদের সংখ্যা বেশি বেড়ে যায়। গরমের সময় এই পরিস্থিতি খুব একটা হয় না। তো মোটামুটি প্রায় কুড়ি মিনিট ফ্লাড লাইট বন্ধ করে এই পোকাদের তাড়ানো হয় এবং তারপর ভ্যাকুম ক্লিনারের মাধ্যমে সমস্ত পোকা পরিষ্কার করে আবার খেলা চালু করা হয়।